পুলিশের আয়োজিত রক্তদানে পুলিশ সহ পাঁচজন সাধারণ নাগরিকের সাথে রক্ত দিলেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। পেহেলগাঁও ঘটনার পর থেকেই সারা দেশ জুড়ে এক প্রকার রেড অ্যালার্টের মতো অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে ভারতের সঙ্গে পাক ও বাংলাদেশ সীমান্তে যথেষ্টই তৎপর থাকতে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সকে। যে কোনো ধরনের নাশকতা বা অবৈধ অনুপ্রবেশ রুখতে সীমান্তে এই মুহূর্তে বদ্ধপরিকর রয়েছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। বিশেষ করে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনা ও বায়ুসেনা দ্বারা জঙ্গি ঘাঁটি ধ্বংসের পর থেকে একেবারে হাই অ্যালার্টে রয়েছেন দেশের দুই প্রান্তের বিএসএফ জওয়ানরা। বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার বন্দ্যোপাধ্যায়, এসডিপিও হাসনাবাদ মোহাম্মদ ওমর আলী মোল্লা, হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাস সহ পুলিশ আধিকারিক থেকে শুরু করে পুলিশ কর্মী, এমনকি সিভিক ভলেন্টিয়াররাও। তাদের সঙ্গে যোগ্য সঙ্গত দিলেন বিএসএফ এর 74 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরাও।
ডেকে সম্মানিত করতে পারে, আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আমাদের মধ্যে উপস্থিত মাননীয় দুর্বার ব্যানার্জি মহাশয় থেকে সংক্ষিপ্ত।
অ্যাকচুয়ালি আমাদের যে উৎসর্গ যেটা রয়েছে, উৎসর্গ যে রক্তদান যেটা আছে, এটা আমাদের part of community policing. Basirhat জেলা পুলিশের পক্ষ থেকে ক্যালেন্ডার করে দিয়েছে, মাননীয় এসপি সাহেব ক্যালেন্ডার করে দিয়েছেন, সেই অনুযায়ী আমাদের প্রত্যেকটা থানাতেই কিন্তু এটা করা হচ্ছে। কারণ আমরা পার্সোনালি মনে করি রক্তদানের মতো বড় কমিউনিটি পুলিশিং কিছু হয় না আর। তাই আমরা সেই অনুযায়ী ব্যবস্থা করেছি এবং সর্বস্তরের মানুষ এসছেন, সমস্ত স্তরের মানুষ এসছেন, তারা স্বেচ্ছায় রক্ত দিতে এসছেন। আমরা কাউকে আটকাইনি, যারা যারা এসছেন প্রত্যেকে সমানভাবে স্বাগত এবং তারা রক্ত দিয়েছে এবং আশা করছি আমাদের প্রোগ্রাম খুব সাফল্যমণ্ডিত হবে। হ্যাঁ, অনেকে এসছেন, সীমান্তরক্ষী বাহিনী অনেকে এসছেন, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সবাইকে আহ্বান জানানো হয়েছিল আসার জন্য। এবং এই সময় রক্তের যে হিউজ চাহিদা আসে বা হাহাকার আসে, সেটা যতটা পারি আমরা মেটানোর জন্য এটা সামান্য আমাদের একটা প্রয়াস মাত্র। প্রশ্নটা পেলাম না আরেকবার। এটা এই আপনাদের যে প্ল্যানটা, এটা ভালো, এটা আমরা প্রিভিয়াসলিও করেছি। তো আমরা যারা যারা রক্ত দিচ্ছেন তাদের নাম্বার জোগাড় করে আমরা একটা গ্রুপ করে রাখছি, যাতে পরবর্তীকালে সুবিধা হতে পারে। এটা এক্সপেক্টেড 200। আচ্ছা, এটা পরিবেশ বাঁচানো সবাই জানে যে এটা একটা প্রয়াস আমাদের, যে আমরা সেই বার্তা আমরা রাখতে চেয়েছি যে আজকের দিনে যেখানে হিউজ পলিউশন চলছে, সেখানে গাছ আমাদের একটা কি কত বড় একটা বন্ধু আমাদের, সেটা জানানোর জন্য বেসিক্যালি এটা একটা আমাদের সিম্বলিক একটা গিফট একটা।
দায়বদ্ধতাটা আমাদের মধ্যে থাকুক, বজায় থাকুক। আমি আর বেশি বিলম্বিত করবো না। আমাদের মধ্যে আমাদের কমিশনার সাহেব উপস্থিত হয়েছেন। আমি ওনাকে, আমরা রক্তদানটা চ্যানেলাইজ করতে পারি না। আমরা মানুষের প্রতি মানুষের যে সমবেদনা, যে সহমর্মিতা, তা উপেক্ষা করে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব জনাব। আমরা পারবো বলে আমি আশা করছি। আমি বেশি বিলম্বিত করবো না, আমার এই বক্তব্য আমি এখানে শেষ করবো। আপনারা প্রত্যেকে যারা এসেছেন তাদেরকে আবারও আমার হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঞ্চালক মহাশয়কে।
যারা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরে হাসনাবাদ থানাকে সহযোগিতা করলেন, সেই বন্দ্যোপাধ্যায় মহাশয় sir, additional SP zonal Basirhat PD, MD Omar Ali Molla সাহেব, এজিবুর।
সম্পূর্ণ তারা এখানে শুয়ে আছেন, তারা রক্ত দিচ্ছেন। এই সমস্ত ডাক্তার ডাক্তার ভাইয়েরা সেটা প্রকাশ করবে। এটা বক্তব্য দেওয়ার জায়গা নয়, সত্যি কথা বলতে এই ভাষা।
রক্ত থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে চলে যায়। তাই আমাদের উচিত এই থ্যালাসেমিয়া রোগীগুলোকে যাতে বন্ধ করা। এই থ্যালাসেমিয়া রোগের যদি উৎসটা বন্ধ করা যায়, তাহলে রক্তের চাহিদা খানিকটা কমতে পারে। তাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঞ্চালক মহাশয়কে। পারবো বলে আমি আশা করছি। আমি বেশি বিলম্বিত করবো না, আমার এই বক্তব্য আমি এখানে শেষ করবো। আপনারা প্রত্যেকে যারা এসেছেন তাদেরকে আবারও আমার হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর থানাতে একটা উৎসর্গ যে আমাদের একটা ইনিশিয়েটিভ আছে রক্তদান, সেই রক্তদানের আজকে সকাল থেকে মিডিয়াতে আমাদের একটা মন ভালো করা খবর পাচ্ছি আমরা। সেখানে আমাদের।
ভাবে আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকেও আমরা।